এখন আপনি কবে নাগাদ ট্রেন খুঁজে পেলেন যে আমাকে নাটকেই থাকতে হবে, অভিনয়ে থাকতে হবে,
না, এটা থাকতে হবে না, এটা হচ্ছে, এটাও আমার এক বন্ধু তখন আমাদের বাসায় থাকে, ও তখন একটা নাটকের দলে যোগ দিয়েছে, আরণ্যক নাট্য দল। তো ও এসে নাটকের দল থেকে, ও রাতে আসে, আমাদের বাসায় থাকে তখন, এসে নানান গল্প বলে।
নাটকের গল্প?
হ্যাঁ, কিন্তু ও, আমি আরও আমাদের কিছু বন্ধু বান্ধব, আমরা একটা লিটল ম্যাগাজিনের সাথে জড়িত ছিলাম। আমাদের ইয়ে ছিল যে আমরা সাহিত্য করব, লেখালেখি, কবিতা অথবা গল্প যেটাই হোক না কেন, লেখালেখির মধ্যে থাকবো। ও এসে এমন সব গল্প বলতো থিয়েটারের, মানে মনে হতো যে থিয়েটার ছাড়া পৃথিবীতে আর কিছু নাই, ওর মধ্যে গেলেই সব হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার একদম ইচ্ছা ছিল না, কিন্তু ওর প্ররোচনা এক ধরনের, এবং আমি নিজেও পটে গিয়েছিলাম ওর কথায়। আর ওর একটা ছিল যে আমি ওর সাথে থাকলে ওর ভালো হয় আর কি,
এই জন্য মার্কেটিং যত করা যায় থিয়েটারের মার্কেটিং,
মানে একটা নিকট বন্ধু কাছে কাছে থাকা, সাথে থাকা, হ্যাঁ যাওয়া আসা গেল, ইয়ে করা গেল।
আবার একসাথে একসাথে বাসা থেকে যাওয়া গেল আসা গেল
ও আবার খুব ব্রিলিয়েন্ট ছিল, মাসুদ আলী খান। ব্রিলিয়েন্ট মানে হচ্ছে সব্যসাচী বলতে যা বোঝায়, চমৎকার গান গাইতে পারতো, গিটার বাজাতে পারতো, লেখার হাত ছিল খুব ভালো, ছাত্র তো ভালো ছিলই, ম্যাট্রিকে স্ট্যান্ড করা, আমাদের সময় সেভেন্টিন্থ হয়েছিল, যদিও আমরা ভেবেছিলাম ও ফার্স্ট হবে, কিন্তু মানে ছাত্র ভালো, সব কিছু ওর অন্যরকম ছিল।
সবই।
তো ও যার ফলে ওকে ও ওর পক্ষে কাউকে পটানো খুব সহজ ছিল, যে ওই দক্ষতা ওর ছিল আর কি। খুবই প্রাণবন্ত মানুষ ছিল। তো ওই ওর ওর কথায় কথায় পটে গেলাম। তারপরে একদিন গেলাম আরণ্যকে, কিন্তু খুব যে ভাল লাগছিল তাও না, যে আমি গেলাম যে আচ্ছা নিশ্চয়ই ও সেটাও বলতো যে এই লেখালেখি জায়গা তো এইখানে, নাটক লিখতে হবে, এই করতে হবে, এই নাটক নিয়ে লিখতে হবে। তো ওই কীভাবে কেউ যেন তারপরে ওই দলে, ওই নাটকে মানে আরণ্যক নাট্য দলে যাওয়া আসা শুরু করলাম। এবং একসময় দেখা গেল যে আমি যেহেতু অভিনয় করতে চাইতাম না, অন্য অন্য দিকে আমার আগ্রহ তৈরি হলো।